ভাই মুড়ি লোন।
বিড়ি মাস্তান আমার ব্যবসার কট্টা মতো আথিলে দিছে, অন গন্ধ ধরতাছে, কেউ মুড়ি খায় না।
এই মার মার মারস তাকে মার।
এই কানা, এই কানা, সাইনা দেখ তোর গাল ডাকি সান।
আয় একটা মুড়ি বানা।
এই যে না
একটা মুড়ি বানা।
দিতাছি, এই যে মুড়ি।
ভাই মুড়ি লোন।
হ্যাঁ এটা কানা নাহি, কোন আথিলে দিছে?
এই এই মুড়ি খাইবে না, মুড়ি খেতাম না।
আরে ভাই মুড়ি তো এন্ন।
এ কানা গুনা কইতে আইছে, ডিব্বা মতো আথিলে দিতাছে।
এ বেড়াই তুই চিনাছু কেনা?
হ্যাঁ এই কানা কারে গস চিনস? আমি বিড়ি মাস্তান। এই কানা কারে গস শুন
ভাই এন্ন তু ওই যে পিছে।
এ দে মুড়ি দে, এ কানা গুনা মুড়ি বেশি না। এ যা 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 যাইন যা।
তোরা দেখবার আছে ভাই আইন স্যার।
কিরে কিরে তুই আঙ্গুর অপমান হরস? দেখ ছাড়বাম তোরে, দেখ ছাড়বাম।
এ তুই চিনোস না রে, আমি মুড়ি বেশি দেখে কি হইছে? আমি কিন্তু ড্যাগার করে ফেললু।
আমি ড্যাগার মাস্তান, আমার পাশে একটা পোলাপান নাই হয় না, বিপদে বলে ঠিকই আইবি তোরা।
ভাই বিড়ি মাস্তান আমার ব্যবসার কট্টা মতো আথিলে দিছে, অন গন্ধ ধরতাছে, কেউ মুড়ি খায় না।
কি আমার ছোট ভাইয়ের ব্যবসায় আর ওর হাত আমি নিজের হাত দিয়ে ভাঙবাম।
ভাই আনের তো হাতি নাই।
যাদি স্যার, তোর বড় ভাই কেন ধরে তুলুন লাগে না, তোর বড় ভাইয়ের খেম আছে, আদি কেন মারছে।
এমন মিলে টার্গেট করে গুলি করবাম নিশানা মিস হইতো না।
ভাই আইনে তো চোখকে দেখুন না।
হাই চাইলাম বেশি বুঝস কে? হ্যাঁ পত্রা কমবে দেখাই দে।
ভাই সুজা।
হাই একটা কিল মারবাম, আমি কি চোখকে দেই না? সুজা না বেহা
যাবে তো ভাই, এই যাবে।
300 টাকার যে জং ধরে রইছে, এই পোলাপান কই, এগুলো বেগুলা ধার দে।
এই তুই আমার ড্যাগারের বই দেখাস, দুই দিন আগে আমার বিড়ি চা খেলি, বুঝলা গেছস?
ভাই পিছে।
বুঝলা গেছস?
এই কানা উজাইস না, ভইরা দিয়াম কিন্তু।
এই মার মার মারস তাকে মার।
এই কানা, এই কানা, সাইনা দেখ তোর গাল ডাকি সান সান, গালটা তোর ফাড়ে আসতাম না, তোর ডামাইরা না।
তুই কিরম বড় মালডা আমার সাইনা দেখ, সানস তাকে লাফারস কে কই লাগা।
কই কি মারবো, কানা হাতে ভাই দৌড় পারতাছে।
কানা মেন দৌড় পারতাছে, আত্রাও তো কম মরতাছে না, খালি লাভ পারতাছে।
কানা চোখকে দেন ওই আমার মারবো।
মারবো কি? আমি চোখকে দেই না, তুই আকান্তে এই যে দইরা আছি। হ্যাঁ ওহন বুঝবি, রাইতে বেলা যখন চিনচিনের বেদনা হরবো কানার কত পাওয়া। যা খেললা খেললা দিলা।
এ কানা, কারে মারলি রে তুই?
ও সরমই নাই, কারে মারলি? অনা আড্ডি আড্ডি বেদনা হইব, তখন বুঝবি যে কানার আত কত জোর।
ভাই।
আর তুই রাহুরিস্তা মারছি উত্তম কামড়ছি, জীবন তো মনু জানি উজাইছে।
হাই মিয়া, বেগুলো তো আমারে মারলেন।
যাই হোক, তুই বিষয়টা খুললে কত?
ভাই, ওর গন্ধ তো আমার কট্টা মধ্যে হিলাই দিছে, অনকে মুড়ি খায় না।
ওই তুই গন্ধাত কট্টা মা দিলাইছিস, তোর মুড়ি কেনা খাইবো?
হাই, আমি যে না আটটা দিছি, মুড়ির স্বাদ বাইরা গেছে, খাইবো বেশি।
আইলাম ব্যবসার সমাধান হওয়ার লাগা, কানা ভাগার নামতাছে গা, আত্রে হাল পারতাছে। তোর আমার বাপ করবি।
তুই আমার ছুড়ু ভাই আমার আঙ্গুল দিয়ে হাত তোর ধরা ভাইলে কান্দা ছিঁড়ে আরবাম খারো।
দেখছস কি বিয়ার দুবিটা হলো, আমার সম্মানই দিল না।